আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। Inaya Ammu's vlog থেকে আরও একটা নতুন দিনে নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম, Village life style blog. তো আসলে তো একটা গ্রামে এই তো হাঁস মুরগি পাখি আর কি অনেক সৌন্দর্য বাড়ায়। আর এই তো সবজি গাছ দেখেন মাশাআল্লাহ, আমার লাউ গাছে লাউ ধরেছে। আর এই তো মাটির চুলা। তো এইসবই তো একটা গ্রামের বাড়ির একটা সৌন্দর্য, তাই না? তো অনেক সুন্দর লাগে আসলে গ্রামের বাড়িতে আর কি মাটির চুলা থাকবে, গাছগাছালি থাকবে, অনেক রকম হাঁস মুরগি থাকবে। তো হাঁস মুরগি ছাড়া কিন্তু একটা বাড়ি, গ্রামের বাড়ি কিন্তু একদমই ভালো লাগে না। তো এই তো সকালবেলা এনারা বউ গাছে আর কি কলা পাতা কাইটা দিল ফিশারিতে আর কি পুকুরে। তো এই তো একটা কলার থোর পেরে নিয়ে আসছে। তার এখানে আমি লাল চা বানাই নিতেছি আজকে সকালে আর কি খাওয়ার জন্য। আর ইনায়ের আব্বু এই তো ছাদে উঠছে, মানে বাথরুমের ছাদে জলপাই পাড়ার জন্য। তো সাইজ যার জন্য পারা জানা, তো এখানে উঠছে। আর এই তো ইনায় ওঠার জন্য আর কি করতেছে। তো আমি ওইটা পড়ছি ছাদে, তো নিজের হাতে কামরাঙ্গা জলপাই পাড়ার জন্যে। তো দেখতে থাকেন কীভাবে আর কি জলপাই পারি, কামরাঙ্গা পারি। তো এই দেখেন অনেকগুলো কামরাঙ্গা পাড়ে নিছি। সিরা সিরা তুললে ভালো লাগে আসলে, তো পাড়ার থেকে বাইরে
চল তো যাই
নাই। এই যে আরো আছে, ডর করে যে পাত্তা দে বুঝাই। হাফ আছে নি না, গাছে হাফ থাকে তো, আমার হাফ দেখে ডর করে,
ঠিক কথা করে না।
পা হাতা নষ্ট হয়ে যায়। এই যে একটা ওই যে ওডি পাড়া হলে ওই যে উপরে এমপি নিচে এই একবার মোড়া পারা হবেন না।
এই যেটি করে হ্যাঁ তো ওটি তো গেলাম। এই যে
হ্যাঁ
এই নাও
ডালি ভাঙলো, ডালি ভেঙে হালাইলেন থেকে সে কামরাঙ্গা বিটটা নিজে হাতে যে গাছ থেকে জল পাই পারতেছি, একবারে ছিঁড়ে ভালো লাগে তুলে। সবটি যদি গোটাই গোটাই ছিঁড়ে কাটতাম।
11 বাজলো আমার গেছে।
রয়েছে তো নাই ছাদের উপর দিয়ে রইল কোথা এটি পারবো কি করে, না উপরে করবো পারবার গেলে ডাল কেটে দেন না। এ কামরাঙ্গা বালতি দিয়ে হেন, বালতি নিয়ে হেন।
ওইবারে এই বড়ই গাছের ডাল আসছিল ছাদে, অনেকগুলো বড়ই পারছিলাম, দেখাইছি, এবার আসে নাই। এই তো বড়ই গাছে দেখেন কত বড়ই আসছে। আর এই যে আলু ধরছে, আলু গাছে কোনদিন ফুল ধরে? হ্যাঁ, কি যে এই যে চিন আলু ধরে রয়েছে কত, যে ধরছে ছোট ছোট। আর আলু গাছে ফুল ধরছে, আমি এই প্রথম দেখলাম। এই দেখেন কত আলু আসছে আর ফুলও ধরছে। মাঝখানে অনেক আলু আছে মাঝে মাঝে। এনে হেউলে এরকম হয়েছে দেখেন না, যে কম্বল ছিঁড়া রয়েছে, মনে কয় কি বান খেতা মাথা ছিঁড়া খেতা নাগাল দেয়া গেতেছে, হেউলে দিলে এরকম ই হয়েছে। আর এই তো আমাদের গাছে সুপারি ধরছে। এই তো অনেকগুলা কামরাঙা পারছি, সবগুলা কামরাঙা আমি এত বালতিতে উঠাই আর কি নিচে নামাইয়া দিব। তো এক বালতি প্রায় কামরাঙা এনে খাবেন। হ্যাঁ, তার আছে দেখে সাইড বার আছে, এক বালতি প্রায়। তো জলপাই কামরাঙা সব পারা হয়েছে। তো এখন আমি নামবো, এই দিকে এখানে নামবো, তারপর ওই চেয়ারের উপর থেকে নিচে নামবো। তো নামে তো জলপাইগুলো খুঁড়ে নিছি, তারপরে উঠানটা ঝাড়ু দিয়ে নিতে এসেছি, অনেকগুলা পাতা পড়ছে যেহেতু, তো এই তো অনেক সময় ধরে আর কি ঝাড়ু দিয়ে নিতে এসেছি। আর জলপাইগুলো খুঁড়তে অনেকটা সময় লাগছে, দেখতে পারছেন কতটা বেলা হয়েছে, রোদ দেখে আর কি বোঝা গেছে। যারা যারা এই পর্যন্ত ভিডিওটির সাথে আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইক দিতে ভুলে গেলে একটা লাইক দিবেন, আর যারা আজকে সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হয়ে পাশে থেকে যাবেন, একটা সুন্দর কমেন্ট করে যাবেন, আপনাদের একটা কমেন্টের মাধ্যমে আপনাদের পরিবারে যাব। তো এই তো আমি ঠান্ডা ঝাড়ু দিয়ে নিছি। তারপর অনেকটা দেরি হয়েছে, যার জন্য আর কি সবজি রান্না করলাম না, মাছ আসছিল, মাছই আর কি বোনা করে নিলাম। আর ইনায়ের আব্বুকে খাইতে দিয়ে তো আমি কামরাঙা কাটে দিতেছি, পাকা পাকা কামরাঙা আর কি, কামরাঙা খাইতে আর কি মিষ্টি লাগে। তো অনেক চারটে আর কি কামরাঙা আমি কেটে নিলাম। আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।